পেটের অ্যাসিড যখন উপরে উঠে বুকে জ্বালাপোড়া সৃষ্টি করে, কফি, টি যারা অনেক খান তারা এটা লিমিটের মধ্যে আনতে হবে। GERD, যার মানে হচ্ছে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, সোজা বাংলায় পেটের অ্যাসিড যখন উপরে উঠে বুকে জ্বালাপোড়া সৃষ্টি করে, যেটাকে আমরা heartburn বলি। অনেক ধরনের ট্রিটমেন্ট আছে, but let's discuss about some home remedies. আপনারা যারা এই সমস্যায় ভুগছেন, দিনের শুরুতে সকালে খালি পেটে গরম পানি খাবার অভ্যাস করতে পারেন। This is a very good habit. এবং অবশ্যই যে কোনো ধরনের খাবার পরে দুই থেকে তিন ঘন্টা বিছানায় যাওয়া যাবে না, সেটা দুপুরের খাবার হোক কিংবা রাতের খাবার হোক। ঘুমানোর সময় খেয়াল করতে হবে যেন আপনার বালিশটা ছোট বালিশ না হয়, একটু উঁচু বালিশ হয়, কারণ আমাদের এই ক্ষেত্রে হেড এন্ডটা একটু উঁচুতে রাখতে হবে। এবং অবশ্যই spicy food, oily food avoid করতে হবে। কফি, টি যারা অনেক খান তারা এটা লিমিটের মধ্যে আনতে হবে। Definitely you have to quit smoking. এবং সর্বোপরি আপনাকে অবশ্যই ওজন কমাতে হবে এবং স্ট্রেস মেনটেন করতে হবে। ওজন যদি না কমান, বেলি ফ্যাট যদি না কমান, তাহলে এই সমস্যা থেকে এত সহজে অনেক ধরনের ওষুধ খাওয়ার পরও আপনি নিরাময় পাবেন না। And follow this small habits. এরপরও যদি নিরাময় না পান, অবশ্যই অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।